নমস্কার বন্ধুরা, কিছু ফুল গাছ এসেছে দেখাচ্ছি নতুন। দেখো অ্যাডিনিয়াম এসছে, কত সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম। দেখো ভিডিওটা দেখতে থাকো। ফলের গাছ এসেছে, সবেদা, পেয়ারা, এতগুলো জবা এসেছে। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো বড় বড় লেবু গাছ, দেখো মনে হচ্ছে পাতি লেবু, অল টাইম পাতি। লাগলে চলে আসবে পূজা নার্সারিতে। পেয়ারার সাইজ দেখেছো তো, কেজি পেয়ারা, একটা বড় পাতি। এই হচ্ছে কাগজি। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে পুরো দেখবে ভিডিওটা। টগর চলে এসেছে, চায়না টগর। সব রকম গাছ চলে এসেছে। অ্যালামুন্ডা, জবাটা হয়েছে দাদা তো, থোকা জবা। পুরো তো নার্সারির ট্যুরটাই দিয়ে দিলাম। এই কাঁচা পা চলে এসেছে, সেন্টেড ফুল হেবি, চলে আসবে পূজা নার্সারিতে, ময়না ঘোষপাড়া। দেখো জবার কালার দেখো। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো বন্ধুরা প্লিজ ফলো করে দেবে। বাই, সবাই ভালো থাকবে।